চলো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের বছরের পূর্ণিমার পুজোটা কেমন হয়। হ্যাঁ গাইস, এটা হলো প্রায় 1-1.5 মাস আগের ভিডিও হবে, মাধ্যমিক পরীক্ষা যখন চলছিল। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমি বুঝতেই পারিনি যে এই ভিডিওটা রেডি ছিল। এখন হঠাৎ করে চোখে পড়লো, তাই ভাবলাম এখনই দিয়ে দিই। আমি অনেক বড় ল্যাদখোর, প্লিজ ক্ষমা করে দাও। আর তোমরা প্লিজ দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, স্কিপ করো না, পুরোটা দেখো। তো চলো তোমাদেরকে সকাল থেকে কী কী হচ্ছিল সেগুলো দেখাই। প্রথম তো আমার মামা আমার উপরে খুব রেগেছিল, জানি না বিনা রিজনে সবার উপরে রেগে যায়। আর এখানে বড় মামি ভাজাভুজিগুলো রেডি করে নিচ্ছিল।
তুমি বেগুনটা ভাজবে?
বড় মামি যেহেতু সেদিন ছুটি ছিল, তাই বড় মামি অনেক সার্ভিস দিয়েছিল, বিশ্বাস করো প্রত্যেকটা ভাজাভুজি উনি করেছিল। আর এখানে সকাল থেকে তোড়জোড় শুরু, দেখেছো আমার মামা উইদাউট এনি রিজনে আমার উপর রেগে যাচ্ছে। মাসিও এসে সব কিছু শুরু করে দিয়েছে কাজবাজ করা। আর ওই যে আমাদের গপু সোনা, কথা বলতে বলতে এদিকে ব্রাহ্মণও ঢুকে গেছে, ব্রাহ্মণ এখন পুজোয় বসবে। আর আমার একটা মাসি চলে এসেছে তার পুচকুকে নিয়ে, এই যেন কিছুদিন আগে ঘুরে গেছে আমাদের বাড়িতে, তারপরেও এসে কাঁদছে। কারণ হচ্ছে মামাকে দেখে বলছে আমার মামাকে খুব ভয় লাগছে। আর এইদিকে হচ্ছে আমার একটা বোন পাপিয়া, মামার মেয়ে হয়, ও এখানে সব কিছু রেডি করতে সাহায্য করছে। আমার মা পুজোতে বসে গেছে। আর আজকে গপুকে আমরা নেমন্তন্ন করে নিয়ে এসেছি, কারণ গপুকে আমি পেয়েছিলাম ক্লাস 5-এ। যখন আমি ক্লাস 5-এ পড়ি তখন পাশের বাড়ি যাদের বাড়িতে গোপাল রয়েছে তারা আমাকে গিফট দিয়েছিল, কারণ তখন আমি গোপাল পুজো এত করতাম ছোটোবেলা হোস্টেলে যাওয়ার আগে, বলার মতো না। তাই আমাকে ওরা ভালোবেসে গোপাল ঠাকুর উপহার দিয়েছিল। কিন্তু বলে না, গোপাল ঠাকুর বাড়িতে রাখলে তাকে তিনবার সেবা দিতে হয়, অনেক যত্ন করে রাখতে হয়। কারণ ছোটোবেলায় আমি দেখেছি আমাদের বাড়িতে একটা গোপাল ঠাকুর ছিল, তখন খুব একটা যত্ন করে রাখা হতো না বলে মা একজনকে দিয়ে দিয়েছিল। তারপর থেকে কোনোদিনও আমাদের বাড়িতে গোপাল ঠাকুর রাখা হয় না। তো নেমন্তন্ন করে নিয়ে আসা হয়েছিল একদিনের কি 3 দিনের জন্য, কিন্তু যেদিন আমরা দিতে গেছিলাম গোপাল ঠাকুরকে সেদিন ওরা ছিল না।
সবাই তাকাও, হাই করো।
আর এখানে সবাই দেখেছো কি সুন্দর বসে বসে গল্প করছে, আমিও রেডি হয়ে গেছি। তো তোমাদেরকে জিনিসটা বলে শেষ করি। গোপাল ঠাকুরকে যেহেতু দিতে গেছিলাম বাধা পড়েছিল, তো সেই কারণে আমরা গোপাল ঠাকুরকে পার্মানেন্টলি রেখে দিয়েছি। ভালো করেছি না বলো? কারণ গোপালকে এখন তিন বেলা সেবা দেওয়া হয়, গোপালকে এত এত ড্রেস কিনে দেওয়া হয়েছে, কিনে দেওয়া হয়নি সরি, আমার মা ওকে বানিয়ে দিয়েছে। প্রত্যেকটা ড্রেস আমার মায়ের নিজের হাতে বানানো, ইভেন কি গোপালের দুখানা সোফা পর্যন্ত আমার মায়ের হাতে বানানো। মা বলে যে কেনার থেকে বাড়িতে বানানো অনেক ভালো। মা একটুখানি ইউটিউবে সাহায্য নিয়েছে, দেখে নিয়েছে একবার দুবার, ব্যাস সমস্ত কিছু মা রেডি করে দিয়েছে গোপালের জন্য। এখন গোপালকে আমরা অনেক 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 ভালো রেখেছি কিনা বলতে পারবো না, কিন্তু গোপালকে নিয়ে আমরা অনেক খুশি আছি। আর মা ওর জন্য অনেক সুন্দর সুন্দর খাবার নিয়ে আসে। মা ওর জন্য একটা ছোট্ট ইলেকট্রিক কি বলে ভাত টাত রান্না করতে দেয়, সেটার একটা অর্ডার দিয়েছিল। ওর মধ্যে অনেক কিছু রান্না করা যাবে। যাই হোক, এখানে আমি তো ভাবতেই পারিনি যে আমাকে পুজোয় বসতে হবে আজকে। আমি মানে সরি সেই দিনকারে না আমি বলতে গেলে নাই খেয়েছিলাম, নিরামিষ খেয়েছিলাম, ভাত তো খাইনি। তো মা আমাকে বলছিল ও তো ভাত খায়নি, তো ও কি পুজো দিতে পারে? ব্রাহ্মণ মশাই নিজেই বলছিল, আমি ভিডিও করছিলাম তো উনি বললেন যে তুমি পুজোতে বসতে পারো। তো মাকে বলছিলাম মা আমি তো উপোস করিনি। মা বললো তুই তো ভাতও খাসনি, বসে পড়। তাই আমি বসে পড়েছিলাম পুজো দেওয়ার জন্য। হোমযজ্ঞ হচ্ছিলো, সেগুলোতেও আমি কি বলে যোগ দিয়েছিলাম। তারপরে প্রথমে তো আমি জানতামই না আমাকে হোমযজ্ঞতেও বসতে হবে। অঞ্জলি দেওয়া করালো, তারপরে হোমযজ্ঞতেও বসানো হয়েছিল। প্রথমে তো আমি মাথায় ওড়না দিইনি, তারপরে মাসি মা সবাই বললো মাথায় ওড়না দিতে হয়, মাসির ওড়নাটা আমার মাথায় দিয়ে দিয়েছিলো। আর এখানে ছোট্টখাটো করে একটু গার্জনও করছিল। আমাদের এই নিয়ে 4-5 বছর হবে পুজোটা হচ্ছে টানা। আর এই যে আমার বান্ধবীগণরা সবাই চলে এসেছে, আমার পুজোও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। এবার এখন সবাই ভীষণ ব্যস্ত হয়ে গেছে, পাড়ার ভাইরাও খেতে বসে গেছে, এখানে সবাই খাওয়া দাওয়া করছে। এত ব্যস্ততার মধ্যে গেছিলো সেদিনটা বলার মতো না। আর মায়ের সাথে যে আন্টিটা করে সেই আন্টিটাও এসেছেন। আর সবাই ভীষণ ব্যস্ত আছে। আজকে বড় মামি অনেক সার্ভিস দিয়েছে, ওই ঘরে মেজো মামাও রান্নাবান্নার দিক থেকে সাহায্য করেছে, কারণ মা অনেক ব্যস্ত হয়ে পড়েছিল পুজোর দিকটা। ব্রাহ্মণ যেহেতু অনেক তাড়াহুড়ো করে এসেছিলো। আর এখানে আমার বান্ধবীরা খাচ্ছে, সবাই এখানে খেতে বসেছে। দেখো
রসমালাই দেয়নি গাইস,
রসমালাই আসছে হেলিকপ্টার করে, রসমালাই কে হেলিকপ্টারে আসছে।
আজকে যেহেতু পুজো অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়েছে, এই জন্য সবাই তাড়াতাড়ি চলে গেছে। সবাই আজকে অনেক পার্সেল গেছে, যেটা সত্যি এবছর অনেক পার্সেল গেছে, সেই জন্য খুব একটা ভিড়ভাট্টা হয়নি, কিন্তু আগের বছর অনেক ভিড়ভাট্টা হয়েছিল। তো এখন বাজে প্রায় 11:30, এই টাইমে আমরা খাওয়া দাওয়া করছি। আমি একদম একটুখানি খিচুড়ি নিয়েছি। তো চলো, তোমাদের কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও। এই ছিল আমার আজকের ভ্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.